প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে। অর্থাৎ তোমরা যারা এসএসসি এডুকেশন বিষয়ের উপর পরীক্ষা দেবে তোমাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমি এর আগে অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, বিভিন্ন কমেন্ট করছো, দেখে ভালো লাগছে এবং আশা করছি তোমাদের প্রস্তুতি ঠিকঠাক পথেই এগোচ্ছে। তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে সাহায্য করার জন্য আমি মাঝে মাঝে আমার এই চেষ্টাকে একটু সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি, যাতে তোমাদের সামনে বিভিন্ন বিষয়ের বিষয়বস্তুর ভিডিও, সেই সঙ্গে কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর যাতে তোমাদের সামনে ভিডিও আকারে উপস্থাপন করতে পারি। এর মূল উদ্দেশ্য কিন্তু একটি, যাতে তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার তোমরা যে প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশান পাকাপোক্ত হোক, খুব ভালো হোক, পরীক্ষাতে তোমাদের খুব ভালো ফলাফল হোক এবং তোমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা তোমরা পূর্ণ করতে পারো। তো সেই জন্যই আমি কিছু কিছু বা সমস্ত বিষয়ে আমি যদি দেখি যে আমাদের এডুকেশান সাবজেক্টে যে দশটা ইউনিট রয়েছে সেই দশটা ইউনিটের প্রত্যেকটি অংশ ধরে ধরে আমি কিন্তু তোমাদের সামনে বিষয়বস্তুর ভিডিও, সেই সঙ্গে এমসিকিউর ভিডিও কিন্তু নিয়ে এসেছি। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে, এতদিন আমরা দেখেছি যে ইউনিট নাইনে যে অভীক্ষাগুলো আমরা আলোচনা করছি সেখানে আমরা ভাষাভিত্তিক অভীক্ষা বা কখনো ভাষাবিহীন অভীক্ষা নিয়ে আলোচনা করেছি, কিন্তু বর্তমান সময়ের নিরিখে যদি আমরা দেখি তাহলে এই দুই ধরনেরই অভীক্ষারই কিন্তু কিছু কিছু ত্রুটি বা সীমাবদ্ধতা রয়েছে। তো এই ত্রুটি বা সীমাবদ্ধতাকে সামনে রেখেই আমরা কি করব আজকে মিশ্র পদযুক্ত, অর্থাৎ কি না যেখানে ভাষাভিত্তিক এবং ভাষাবিহীন দুটো অভীক্ষার একটা মিশেল বা সংমিশ্রণ আমরা দেখতে পাবো। তো বর্তমানে এই যে ধরনের জাতীয় যে সমস্ত বুদ্ধির অভীক্ষাগুলো রয়েছে তার মধ্যে সবথেকে যে উল্লেখযোগ্য যে অভীক্ষা ভেক্সলার বেলভিউ অভীক্ষা, সেই অভীক্ষা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। অর্থাৎ এই বিষয়টি কিন্তু আমাদের সামনে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্যে আমরা আজকে এই টপিক নিয়ে একটু আলোচনা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি ভেক্সলার বেলভিউ ইন্টেলিজেন্স স্কেল, যেটি উনিশশো উনচল্লিশ সালে তার গঠনগত দিক থেকে যদি আমরা দেখি সর্বপ্রথম এই অভীক্ষা তিনি প্রকাশ করেছিলেন। তো সেই বিষয়টি কি রয়েছে, বলছে বুদ্ধিমত্তা পরিমাপের ইতিহাসে ডেভিড ভেক্সলারের অবদান অপরিসীম। আধুনিক মনোবিজ্ঞানে বুদ্ধির সংগঠন, মাপকাঠি, প্রকৃতির শ্রেণীবিন্যাস নিয়ে যত গবেষণা হয়েছে তার মধ্যে একটি বড় অংশই ভেক্সলার কর্তৃত্ব উদ্ভাসিত ভেক্সলার বেলভিউ ইন্টেলিজেন্স স্কেল ঘিরেই আবর্তিত। অর্থাৎ কি না, আগেই আমি বললাম ভাষাভিত্তিক বা ভাষাবিহীন, ভার্বাল বা নন ভার্বাল, এই টেস্টে যে কিছু ত্রুটি রয়েছে এই ত্রুটিগুলোকে তিনি দূর করার জন্য তিনি কি করলেন, দুটো টেস্টকে এক জায়গাতে নিয়ে এলেন, অর্থাৎ তিনি মিক্সিং করে দিলেন হয়েছে। তো সেটাকে নিয়েই তিনি একটি অভীক্ষা, তিনি বয়স্কদের জন্য আলাদা করে শিশুদের জন্য আলাদা করে তিনি কিন্তু অভীক্ষা প্রয়োগ বা প্রস্তুত করেছিলেন।
এখানে আমরা কি দেখতে পাচ্ছি, Binet এবং Stanford-Binet অভীক্ষার সীমাবদ্ধতাগুলি যেমন ভাষাভিত্তিকতা বা শিশুকেন্দ্রিকতা তার দৃষ্টি আকর্ষণ করে। বুদ্ধিকে তিনি একটি সার্বিক মানসিক ক্ষমতা হিসেবে দেখেছেন, যা বিচার বিবেচনা, যুক্তি, বিমূর্ত চিন্তা এবং বাস্তব কর্মদক্ষতার মাধ্যমে প্রকাশ পায়। বুদ্ধির বিকাশ জীবনের সমস্ত পর্যায়েই ঘটে, এই বিষয়টি তিনি কিন্তু খুব গভীরভাবে তিনি বিষয়টি উপলব্ধি করেছিলেন। তাই তিনি শুধু শিশুকেন্দ্রিক নয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বুদ্ধি পরিমাপ জরুরি, এই উদ্দেশ্যে তিনি উনিশশো উনচল্লিশ সালে নিউ ইয়র্কের বেলভিউ হাসপাতালে কর্মরত অবস্থায় ভেক্সলার প্রথম বয়স্কদের জন্য একটি বুদ্ধি পরিমাপ তৈরি করেন বা বুদ্ধির মাপ অভীক্ষা তৈরি করেন। এই অভীক্ষা তিনি নাম দিয়েছিলেন কি, Wechsler Bellevue Test of Intelligence. হয়েছে। পরবর্তীকালে তিনি কি করলেন, এই যে অভীক্ষা তৈরি করলেন এর কিছু ত্রুটি বিচ্যুতি দূর করে তিনি কিন্তু সম্পূর্ণভাবে দুটি সংস্করণ বা গুরুত্বপূর্ণ সংস্করণ তিনি কিন্তু প্রকাশ করেছিলেন। আমরা এবার দেখব এই যে দুটি সংস্করণ কি কি ছিল সেই বিষয়গুলোতে আমরা এবার একটু চোখ রাখবো। দেখো, এক বলছে ডব্লিউ এ I S, এটা আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে। এর ফুল ফর্ম কি, ভেক্সলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল, যাদের সময়সীমা বা বয়স্কদের জন্য এটা কত না ষোলো থেকে চৌষট্টি বছর। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখতেই হবে। ডব্লিউ এ I S তাহলে কী হবে, ভেক্সলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল, যা বয়স্কদের জন্য সময়সীমা ষোলো থেকে চৌষট্টি। আর দু নম্বর কি, W I S C, Wechsler Intelligence Scale for Children, যেটি কি পাঁচ থেকে পনেরো বছর। এবার আমরা দেখে নেই এদের একটু গঠনগত দিকগুলো একটু দেখে নিচ্ছি। দেখো বলছি উপাদান সমূহ কি না মোট এগারোটি সাবটেস্ট রয়েছে এর মধ্যে, অর্থাৎ বয়স্কদের জন্য তিনি যে অভীক্ষা প্রস্তুত করেছিলেন সেখানে এগারোটি সাবটেস্ট রয়েছে। বিভাজন কি না তার মধ্যে ছটি ভাষাভিত্তিক আর পাঁচটি ভাষাবিহীন, অর্থাৎ ভার্বাল ছিল ছটি আর পারফরমেন্স টেস্ট বা নন ভার্বাল সেটা ছিল পাঁচটি। এবার শিশুদের জন্য বিষয়টি আমরা একটু দেখব। বলছে এই অভীক্ষা গঠিত হয়েছে ভেক্সলার বেলভিউ টেস্ট ও ডব্লিউ এ I S এর আদলে, অর্থাৎ কি না যে আমরা দেখছি যে বয়স্কদের জন্য তিনি যে অভীক্ষা তৈরি করেছেন বা তিনি যে প্রাথমিক যে অভীক্ষা তিনি টেস্ট তৈরি করেছিলেন সেই টেস্টের আদলে বা তার অনুকরণে এটি তৈরি হয়েছে। শিশুদের জন্য উপযুক্ত এবং সহজ আকর্ষণীয় অভীক্ষাপথ সংযোজন করে উনিশশো উনপঞ্চাশ সালে এই অভীক্ষা প্রথম সংস্করণ প্রকাশিত হয় হয়েছে। এবার দেখো অভীক্ষার কাঠামো, বলছে অভীক্ষাটি দুটি প্রধান স্কেলে বিভক্ত, এক ভাষাভিত্তিক এবং ভাষাবিহীন। স্বাভাবিকভাবে এখানেও কিন্তু তিনি একই রকম ক্রাইটেরিয়া বজায় রেখেছেন। কি দেখতে পাচ্ছি আমরা, প্রতিটি স্কেলে ছটি করে সাবটেস্ট রয়েছে আর একটি করে বিকল্প অভিক্ষাংশ থাকায় মোট বারোটি সাবটেস্টের মধ্যে দশটি ব্যবহারযোগ্য হিসেবে আমরা ধরে নিচ্ছি। হয়েছে। তাহলে এই হচ্ছে গিয়ে একেবারে প্রাথমিকভাবে যদি আমরা দেখি যে ভেক্সলারের যে ইন্টেলিজেন্ট যে স্কেল তার যে দুটি সংস্করণ দু ক্ষেত্রে সেটিক বিষয়কে আমরা একটা সামারি বা একটা সামগ্রিক বা সারসংক্ষেপ রূপ আমরা দেখতে পেলাম। এবার আমরা এর একটু বিস্তারিতভাবে আলোচনা করব। এই যে বিস্তারিত আলোচনা তোমাদের করে ছক করে করে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি, একবার যদি মনোযোগ <coughs> সরি সহকারে বিষয়টি দেখতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে বলে মনে হয় না। চলো এবার আমরা যে দেখব ভেক্সলারের আমরা এক একটা ধরে আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব Wechsler adult intelligence scale আচ্ছা হয়েছে। তাহলে ভেক্সলারের যে অ্যাডাল্ট ইন্টেলিজেন্স, যেটাকে আমরা ডব্লিউআইএস বলছি, এর দেখো উপাদানসমূহ কি না মোট এগারোটি সাবটেস্ট রয়েছে। সাধারণ বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে, তার মধ্যে ছটি ভাষাভিত্তিক হয়েছে। তাহলে এটাকে আমি একটু স্লাইডটাকে ঠিক করে তোমাদের পুরো বিষয়টা একটু উপস্থাপন করছি একসঙ্গে। দেখো এইভাবে রয়েছে। তাহলে যদি এটা আমরা দেখি তাহলে ছটি ভাষাভিত্তিক ভার্বাল আর পাঁচটি পারফরমেন্স বা নন ভার্বাল। এবার এটাকে আমরা একটু ভালো করে বিষয়টাগুলোকে একটু দেখে নিচ্ছি। দেখো তো এইখানে যে অংশগুলো রয়েছে আমাদের সামনে সেখানে আমরা দেখব, এক সেকেন্ড একটু আমি ঠিক করে নিচ্ছি। দেখো হ্যাঁ, এবার দেখে নাও। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম কি না জেনারেল ইনফরমেশন বা সাধারণ তথ্য। এখানে আমরা কি দেখব না এখানে মোট উনত্রিশটি প্রশ্ন রয়েছে কিন্তু হয়েছে। এই যে উনত্রিশটি প্রশ্ন রয়েছে এবং কি সামাজিক অভিজ্ঞতা এবং সাধারিত মানে অর্থাৎ সাধারণ জ্ঞান সম্পর্কিত নির্ভর প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই অংশে আমরা দেখব যে সমাজে বসবাসের মধ্যে দিয়ে ব্যক্তি যে সমস্ত সাধারণ তথ্যগুলি সংগ্রহ করছে তার ভিত্তিতে কিন্তু অভিক্ষা পদগুলি বা প্রশ্ন রচনা করা হয়েছে। দু নম্বর পয়েন্টে আমরা কি দেখতে পাচ্ছি সংবোধন বা যেটাকে আমরা কম্প্রিহেনশন বলছি। এখানে আমরা দেখতে পাবো মোট চোদ্দোটি প্রশ্ন রয়েছে। এখানে প্রশ্নের ধরনগুলো কেমন রয়েছে বা কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে প্রশ্ন তৈরি করা হয়েছে না দৈনন্দিন পরিস্থিতির ব্যাখ্যা এবং প্রবাদ বাক্যের তাৎপর্য বিশ্লেষণ রয়েছে। অর্থাৎ কি না এইসব অভিক্ষাপদের মাধ্যমে ব্যক্তিকে কিছু সাধারণ কাজের ব্যাখ্যা দিতে বলা হয় এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু যে প্রবাদ বাক্যের যে তার যে গূঢ় তাৎপর্য রয়েছে বা একেবারে কি বলা যেতে পারে একটা মূল বিষয়বস্তু কি রয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন কিন্তু এখানে থাকে। এবার তিন নম্বর পয়েন্ট গাণিতিক যুক্তি, যেটাকে আমরা বলছি অ্যারিথমেটিক রিজনিং। এখানে মোট দশটি সমস্যা থাকে। কি কি সমস্যার ধরনগুলো কেমন, মৌখিক গাণিতিক সমস্যা, সময় ও নির্ভুলতার উপর স্কোর প্রদান করা হয় হয়েছে। এবং তার চারে রয়েছে সাদৃশ্য পর্যবেক্ষণ, যেটাকে আমরা সিমিলারিটিজ বলছি। মোট এখানে কিন্তু বারোটি প্রশ্ন থাকে। দুটি শব্দ বা ধারণার মধ্যে সাদৃশ্য খুঁজে বের করার জন্য প্রশ্ন সেরকমভাবে থাকে। কেমনভাবে না প্রত্যেকটি অভিক্ষা পদে এক জোড়া শব্দ বা ধারণা দেওয়া থাকে। ওই যে দুটি শব্দ বা ধারণার দুটির মধ্যে কোন কোন দিক থেকে সাদৃশ্য আছে তা পরীক্ষার্থীকে কিন্তু খুঁজে বের করতে বলা হয় হয়েছে। এবার দেখো পাঁচ নম্বরে আমাদের কি দেখতে পাচ্ছি, বলছে যে সংখ্যা পরিসর। অর্থাৎ এখানে আমরা দেখতে পাবো কি যে বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে সংখ্যাগত দিক থেকে বিষয়গুলো কতটা সামঞ্জস্যপূর্ণ বা কেমন কেমন রয়েছে বিষয়গুলোকে এখানে দেখা হয়। কেমনভাবে দেখো বলছে সংখ্যা স্মৃতির পরিসর কেমন, বলছে পরিসর আর কি। এখানে দুটি ধাপ রয়েছে, সোজাসুজি অঙ্ক পুনরাবৃত্তি আর বিপরীত ক্রমে অঙ্ক পুনরাবৃত্তি। মানে কি কেমনভাবে হতে পারে না ধরো প্রথম পর্যায়ে তার কী করা হলো না তিন থেকে নয় পর্যন্ত যে অঙ্কের কয়েকটি সারি দেওয়া আছে এই সারিগুলির প্রত্যেকটি শোনার পর শিক্ষার্থীকে একই ক্রমে পুনরাবৃত্তি করতে নির্দেশ দেওয়া হয়। দ্বিতীয় পর্যায়ে ধরো আবার ধরা হলো দুই থেকে আট পর্যন্ত অঙ্কের কয়েকটি সারি আছে, এক একটি সারির অঙ্কগুলি শুনবে, তারপরে পরীক্ষার্থী কী করবে, বিপরীত ক্রমে সেইগুলোকে আবার পুনরাবৃত্তি করবে। হয়েছে? তাহলে এইভাবে কিন্তু এখানে অভীক্ষার পদগুলি তৈরি করা হতো। এবার হচ্ছে গিয়ে ছয়কে শব্দভাণ্ডার বা ভোকাবুলারি, এখানে মোট শব্দ চল্লিশটি। এখানে কি করা হতো, ক্রমবর্ধমান বা ক্রম অনুসারে কিন্তু এখানে তালিকাগুলোকে তৈরি করা হতো। পরীক্ষার্থীকে এক একটি শব্দ শোনানো হয়, তারপরে তার অর্থ জিজ্ঞাসা করা হয়ে থাকে। হয়েছে? তাহলে এই বিষয়টি ভালো করে দেখলে এরপরে আমরা দেখব ভাষাবিহীন বা পারফরমেন্স যে এই বিষয়গুলো, তার মধ্যে পাঁচটি রয়েছে। সেখানে প্রথম যেটা হচ্ছে কি অঙ্ক সংকেত হয়েছে। এখানে মোট সংখ্যা কটি থাকবে, পঁচাত্তরটি। প্রতিটি সংখ্যার জন্য নির্ধারিত সংকেত চিহ্ন বসাতে হয় আর সময় থাকবে দেড় মিনিট। হয়েছে? তাহলে এই যে বিষয়টিতে এখানে কিন্তু অর্থাৎ এই সময়ের মধ্যে, অর্থাৎ এই যে দেড় মিনিট সময়ের মধ্যে পরীক্ষার্থী যতগুলো সমস্যার নির্ভুল উত্তর করতে পারবে তার ভিত্তিতে তাকে কিন্তু স্কোর দেওয়া হবে। আমরা পরে আটে কি দেখতে পাচ্ছি, চিত্র সম্পূর্ণকরণ, অর্থাৎ পিকচার যেটাকে আমরা কমপ্লিট করতে হবে। কেমনভাবে না, এখানে যদি আমরা দেখি একুশটি কার্ড রয়েছে এবং প্রত্যেক ছবিতে কিছু কিছু অংশ অনুপস্থিত, সেটাকে চিহ্নিত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটি যে কার্ডে এমন কিছু ছবি আঁকা আছে যার কিছু অংশ অসম্পূর্ণ, এই কার্ডগুলিকে প্রথমে পর্যায়ক্রমে তাদেরকে পর্যবেক্ষণ করতে বলা হবে এবং চিত্রের কোন অংশটি নেই সেটা তাদেরকে খুঁজে বের করতে হবে। হয়েছে? এরপর দেখো নয় থেকে কি দেখতে পাচ্ছি, ব্লক ডিজাইন। এখানে দশটি সমস্যা থাকবে, সাতটি লাল সাদা কাঠের ব্লকের মাধ্যমে নকশা পুনর্গঠনের ব্যবস্থা কিন্তু এখানে থাকবে। হয়েছে? এই বিষয়টি কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবার দেখো কি বলছে, চিত্র বিন্যাস, পিকচার অ্যারেঞ্জমেন্ট। এখানে কেমনভাবে হবে না, মোট অভিক্ষা পদ এখানে কটি রয়েছে, এখানে কিন্তু এটা আটটি হবে, মোট অভিক্ষা পদ আটটি। এরপরে কি হচ্ছে, ঘটনাক্রমে এখানে বলছে চিত্রসমূহ সঠিক ক্রমে সাজাতে হয়। অর্থাৎ না কোনো একটি প্রত্যেকটি অভিক্ষা পদের জন্য কয়েক বা কয়েকটি কার্ড দেওয়া থাকে, এই কার্ডগুলোকে কি করা হয়, একটি ঘটনার খণ্ড খণ্ড অংশ পৃথক পৃথকভাবে আঁকা থাকে। পরীক্ষার্থীকে ওই সমস্যার অন্তর্গত যে কার্ডগুলিকে বিক্ষিপ্ত হয়ে দেওয়া হয় এবং সেগুলিকে পর্যায়ক্রমে অনুসারে সাজাতে বলা হয়। বুঝতে পারলে? এইভাবে কিন্তু এই বিষয়গুলো খুব ইন্টারেস্টিং, যেগুলো আমরা ইন্টেলিজেন্সের যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো আজকের দিনে আমরা বিভিন্ন কী বলা যেতে পারে অ্যাপের মাধ্যমে বা বিভিন্ন মোবাইলে বিভিন্ন ধরনের গেম যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু এইগুলো আমাদেরকে বা যে সমস্ত ছোটোদের যে পিকচারে যে সমস্ত বইগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আমরা এই ধরনের সমস্যাগুলো আমরা দেখতে পাই। এবার কি বলছে, বস্তু বিন্যাস হয়েছে, যেটাকে আমরা বলতে পারছি, বলছে বিভিন্ন খণ্ড খণ্ড দিয়ে পরিচিত বস্তুর আকৃতি তৈরি করতে হয় এবং ধাঁধা সমস্যার সমাধান করতে হয়। অর্থাৎ কি না, এই অভিক্ষার এই অংশে কতগুলি পরিচিত বস্তু কাঠের মডেলের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ শিক্ষার্থীকে দেওয়া হয় এবং সেগুলিকে সাজিয়ে তাকে একটা পূর্ণ আকৃতি বা বস্তুর রচনা করতে তাকে বলা হয় বা নির্দেশ দেওয়া হয়। হয়েছে? তাহলে দেখো এই যে বিষয়গুলো রয়েছে এটা কিন্তু খুব ভালো করে আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখব যে অংশ, তাহলে আমরা বয়স্কদের বিষয়টা দেখলাম, এবার আমরা শিশুদের বিষয়গুলো দেখব। দেখো এই শিশুদের অংশে আমরা এখানেও দেখতে পাবো একই রকমভাবে ওখানেও আমরা ভাষাভিত্তিক এবং ভাষাবিহীন এই দুই ধরনের কিন্তু অভিক্ষাপদ আমরা দেখব। দেখো এখানেও একই রকমভাবে যদি আমরা দেখি টোটাল আমরা বারোটি এখানে আমরা শ্রেণীবিভাগ দেখতে পাবো। এটাও আমরা একটু ছোট করে পুরো বিষয়টাকে এক ঝলক দেখে নেই, তাহলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। দেখো এখানেও আমরা কি দেখতে পাচ্ছি, যদি দেখি তাহলে ভাষাভিত্তিক স্কেল রয়েছে আর ভাষাবিহীন রয়েছে। ভাষাভিত্তিকে আমরা ছটি সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি, ছটি অভিক্ষার পদ এখানে আমরা দেখতে পাচ্ছি ছ রকম। কিন্তু একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, ছ নম্বর সংখ্যা এটি কিন্তু বিকল্প আর বারো নম্বর সংখ্যা এটি কিন্তু বিকল্প হিসেবে আমাদের, অর্থাৎ দুটি দুটি অভিক্ষাংশ কিন্তু আমাদের বিকল্প হিসেবে দেখা দিয়েছে। এবার আমরা ডিটেলসে এই সমস্ত বিষয়গুলোকে একটু ভালো করে একটু দেখে নেব। দেখো যে বিষয়গুলো রয়েছে, এক সেকেন্ড একটু ঠিক করে নিচ্ছি। দেখো এবারে তাহলে বলছে Wechsler intelligence scale for children, অর্থাৎ শিশুদের জন্য তিনি এই অভিক্ষা তৈরি করেছিলেন। সাধারণ জ্ঞান একই রকমভাবে শিশুর অর্জিত সাধারণ জ্ঞান যাচাই করা হয়, সামাজিক ও প্রাত্যহিক অভিজ্ঞতা থেকে আহরিত তথ্যের ভিত্তিতে প্রশ্ন করা হয়। স্কোর প্রদান করা হয় উত্তরের নির্ভুলতা এবং গুণমান দেখে, এক দুই তিন চার এইভাবে কিন্তু স্কোর মান দেওয়া হয়। একই রকমভাবে কম্প্রিহেনশন থাকে, এখানে দৈনন্দিন কাজের ব্যাখ্যা দিতে বলা হয়, বিভিন্ন পরিস্থিতি বা প্রবাদ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা এবং গুণমান অনুযায়ী স্কোর মান প্রদান করা হয়। একই রকমভাবে গাণিতিক যুক্তিও রয়েছে এখানে, অ্যারিথমেটিক রিজন যেটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মৌখিকভাবে গাণিতিক সমস্যার সমাধান কাগজ কলম ছাড়া, আর নির্ভুলতা, প্রতিক্রিয়াতার সময় ইত্যাদি বিষয় কিন্তু স্কোর মান দেওয়ার সময় বিবেচনা করা হয়। হয়েছে। এবার দেখো চার নম্বরে যেটি রয়েছে অধিকাংশ সাদৃশ্য পর্যবেক্ষণ, সিমিলারিটিজ, বলছে দুটি ধারণা বা বস্তু নিয়ে সাদৃশ্য নির্ণয় করতে হয়, চিন্তন ক্ষমতা, শ্রেণীবিন্যাস দক্ষতার পরিমাপ। শব্দভাণ্ডার ভোকাবুলারিতে কি দেখতে পাচ্ছি আমরা, চল্লিশটি শব্দের অর্থ জিজ্ঞাসা করা হয়, শব্দগুলিকে সহজ থেকে কঠিন ক্রমে সাজানো হয়, উত্তরের নির্ভুলতা এবং গুণমান অনুযায়ী কিন্তু স্কোর প্রদান করা হয়ে থাকে। এবং সংখ্যা স্মৃতি যেটাকে আমরা বলতে পারছি, এই অংশটা কিন্তু বিকল্প টেস্ট, অর্থাৎ বিকল্প সাব টেস্ট হিসাবে কিন্তু অভিক্ষাংশ হিসাবে এই অভিক্ষায় যোগ করা হয়েছে। সোজাসুজি এবং বিপরীত ক্রমে সংখ্যাগুলিকে পুনরাবৃত্তি করতে হয়, শিশুর অস্থায়ী স্মৃতিশক্তি যেটাকে আমরা শর্ট টার্ম মেমোরি বলছি এবং মনসংযোগ যাচাই করা হয় এই অভিক্ষাংশ দিয়ে হয়েছে। এরপরে আমরা দেখব ভাষাবিহীন যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। সাথে আমরা কি দেখতে পাচ্ছি, চিত্র সম্পূর্ণকরণ, একই রকমভাবে বয়স্কদের ক্ষেত্রে যেভাবে আমরা দেখেছিলাম এখানেও ক্ষেত্রে, এখানেও কিন্তু অর্থাৎ কি না প্রত্যেকটি ক্ষেত্রে এমন একটি ছবি আঁকা থাকবে যার কিছু অংশ অসম্পূর্ণ থাকবে, তাহলে সেইগুলোকে বা কার্ডগুলোকে পর্যায়ক্রমে পর্যবেক্ষণ করে পরীক্ষার্থীকে বলতে হবে চিত্রের কোন অংশটি নেই। হয়েছে। একই রকম বলছে অসম্পূর্ণ চিত্র দেখে শিশুকে বলা হয় কোন অংশ অনুপস্থিত, পরিবেশ সচেতনতা পর্যবেক্ষণ ক্ষমতা পরিমাপ করে।
চিত্রবিন্যাস কেমনভাবে, ঘটনাক্রম দেখানো কয়েকটি চিত্রপটকে সঠিকক্রমে সাজাতে হয়, আর বুদ্ধিবৃত্তিক সংগঠন এবং কর্ম পরিকল্পনা দক্ষতার মূল্যায়ন করা হচ্ছে। এবার দেখো ব্লক ডিজাইন। ব্লক ডিজাইনের ক্ষেত্রে বলছে রঙিন ব্লকদের নির্দিষ্ট নকশা তৈরি করতে হয়, স্থানিক সংগঠন, গঠন দক্ষতা, সময় জ্ঞান যাচাই করা হয়। বস্তু বিন্যাস, বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত বস্তু জোড়া দিয়ে পূর্ণ গঠন করতে হয়, বিশ্লেষণ ক্ষমতা, সমস্যা সমাধান দক্ষতা নিরূপণ হয়। আর কোডিং রয়েছে এখানে দেখো কি না, প্রত্যেকটি সংখ্যার সঙ্গে যদি আমরা দেখি নির্দিষ্ট সংকেত যুক্ত করে দিতে হয়, অল্প সময়ে নির্ভুলতা সহকারে সম্পাদন, স্পিড প্লাস অ্যাকুরেসি এর মূল্যায়ন করতে হয় হয়েছে। এবং বারো নম্বর যে অভিক্ষাংশ রয়েছে এটি ধাঁধা হিসাবে, তাহলে কিন্তু এই বিষয়টি কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এটি কিন্তু বিকল্প বা সাবটেস্ট হিসাবে কিন্তু রয়েছে। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে ভেক্সলারের শিশুদের বুদ্ধি পরিমাপক অভীক্ষার ক্ষেত্রে কটি সাবটেস্ট ছিল এবং যদি কি কি বা ভাষাভিত্তিকে সাবটেস্ট কী ছিল, ভাষাবিহীনের সাবটেস্ট কী ছিল, সেটা কিন্তু মনে রাখতে হবে হয়েছে। এরপরে তাহলে আমরা বাকি অংশটা দেখব। দেখো এবার আমরা কি দেখব, এই অভীক্ষা আমরা প্রয়োগ বিধি কেমন রয়েছে, অর্থাৎ এই অভীক্ষা কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়, কেমনভাবে প্রয়োগ করা হয় সে বিষয়টি একটু দেখব। বয়সভিত্তিক ব্যবহার, পনেরো থেকে পাঁচ বছর পাঁচ থেকে পনেরো বছর বয়সের শিশুদের জন্য এটা প্রযোজ্য, কোনো নির্দিষ্ট বয়স শ্রেণী ভিত্তিক আইটেম বিভাজন এখানে নেই। অভীক্ষার প্রয়োগের নিয়ম কি, প্রতিটি সাবটেস্ট সহজ থেকে কঠিন আইটেম দিয়ে সাজানো, পরীক্ষার্থী পরপর ব্যর্থ হলে নির্দিষ্ট নিয়মে সাবটেস্ট বন্ধ করা হয়, তবে সাধারণ জ্ঞান অংশে ব্যর্থ হলেও সব প্রশ্নের উত্তর দিতে হয়ে থাকে। আর বিকল্প সাবটেস্ট ব্যবহারের শর্তগুলো কি কি রয়েছে, বিশেষ ক্ষেত্রে যদি মূল পাঁচটি সাবটেস্ট ব্যবহার না যোগ্য না হয় তবে ভাষাভিত্তিক অংশে এখানে কি রয়েছে ডিজিট স্প্যান, আর কি ভাষাবিহীন অংশে মাচ এবং হচ্ছে গিয়ে আর বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ কি না এখানে ধাঁধা বা সংখ্যার এই বিষয়গুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নেব স্কোরিং পদ্ধতি কেমন রয়েছে। স্কোরিং পদ্ধতি কি বলছে, প্রতিটি সাবটেস্টের জন্য আমরা কি দেখব, বলছে প্রাপ্ত যে র স্কোর আমরা যেটা পেলাম তার স্ট্যান্ডার্ড স্কোরে রূপান্তর করতে হবে, যেখানে গড় সবসময় দশ, আর হচ্ছে কি যেটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত হবে তিন হবে। এই হিসাবে আমরা কিন্তু এর এক ক্যালকুলেশন করব। এবং কি বলছে এই রূপান্তর ভেক্সলারের দেওয়া স্ট্যান্ডার্ড টেবিলের মাধ্যমে করা হয়ে থাকে। আর স্কোরের ধাপসমূহ কি না, প্রত্যেকটি সাবটেস্টের করে স্কোরের রূপান্তর স্ট্যান্ডার্ড স্কোরে তৈরি করে, আর ভার্বাল স্কেল, পারফরমেন্স স্কেল পৃথক পৃথক স্কোর গণনা হয়, আর পূর্ণাঙ্গ মোট স্কোর ফুল স্কোর যেটাকে নিরূপণ করতে হয়, এবং বুদ্ধাঙ্ক বা আইকিউ এখানে কিন্তু নির্ণয়ের ব্যবস্থা রয়েছে। এবার আমরা দেখে নেব এই যে স্কোর ভিত্তিতে তিনি কীভাবে বুদ্ধিস্তর নির্বাচন করেছেন বা নির্ধারণ করেছেন সেই বিষয়টি আমরা এবার একটু দেখব। স্বাভাবিকভাবে একই রকমভাবে একশো তিরিশ প্লাস বলছে ভেরি সুপিরিয়র, একশো কুড়ি থেকে একশো উনিশ সুপিরিয়র, একশো দশ থেকে একশো উনিশ হাই এভারেজ, একশো নব্বই থেকে একশো নয় গড় এভারেজ, যেটাকে আমরা বলছি মানে গড় বা এভারেজ, আর গড়ের নিচে গড়ের হচ্ছে যেটাকে আমরা বর্ডার লাইন বলছি, আর ইম্পেয়ার্ড, তার মানে এখানে জড়তা বা এখানে আমরা মানসিক প্রতিবন্ধী এই ধরনের শিশুকে আমরা বলছি। এই অংশটা তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন রকমভাবে এমসিকিউ প্যাটার্ন টাইপের প্রশ্ন তৈরি করে দিতে পারে। এরপরে দেখো আমরা এবার দেখে নেব যে ভেক্সলারের যে আমরা অভিক্ষা পড়লাম, দুটো অভিক্ষা করলাম বয়স্কদের জন্য এবং শিশুদের জন্য, দুটোর মধ্যে কি কি বেসিক পার্থক্য কী আছে আমরা দেখব। বয়স সীমা কি দেখতে পাচ্ছি, ষোলো থেকে চৌষট্টি, পাঁচ থেকে পনেরো। সাব টেস্টের সংখ্যা কত? বয়স্কদের জন্য এগারোটি আর শিশুদের জন্য বারোটি। দশটি ব্যবহারযোগ্য আর দুটি কি রয়েছে বিকল্প হিসেবে। বলছে বিকল্প সাব টেস্ট এখানে নেই, এখানে আছে দুটো। কি কি এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিট স্প্যান আর মাঝ হয়েছে। কোডিং বা সংকেত বলছে এখানে ডিজিট সিম্বল সিম্বল রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য আর এখানে কোডিং রয়েছে। আর উপযোগিতা প্রাপ্তবয়স্কদের বিচার আর এটা শিশুদের শিক্ষা এবং বিকাশের জন্য মূল্যায়ন। অর্থাৎ টোটালটাকে একটা সামারি করে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। উপসংহার কি না, ভেক্সলার বেলভিউ ইন্টেলিজেন্স স্কেল আধুনিক মনোবিজ্ঞান ও মনোশিক্ষার ইতিহাসে এক মাইল ফলক। এটি শুধুমাত্র একমাত্র আইকিউ স্কোর নয়, বরং একজন মানুষের চিন্তন, বিশ্লেষণ, স্মৃতি, উপলব্ধি, কর্মদক্ষতার বিস্তৃত মানচিত্র। ডব্লিউ বিআইএস যেমন মনোবৈজ্ঞানিক রোগ নির্ণয়ে কার্যকর, তেমনি শিক্ষা, কর্মজীবন, গবেষণার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেয়। হয়েছে? তাহলে দেখো, হয়তো তোমাদের কাছে বিষয়টি একটু বড় হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের বলবো যে বিষয় যেভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে এটি কিন্তু তোমাদের সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, অর্থাৎ পরীক্ষা উপযোগী আমি সমস্ত রকম বিষয় কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। দেখো, একটা বিষয় তোমাদেরকে মনে রাখতেই হবে, যতই যাই হোক না কেন, ভিডিও বড় হোক যাই হোক, ধৈর্য ধরে তোমাদের কিন্তু পড়তেই হবে, কারণ যে ধৈর্য ধরে সফল পরিশ্রম করতে পারবে সাকসেস কিন্তু সেই হবে। অর্থাৎ আশা করব তোমাদের সামনে এই যে ভেক্সলার ইন্টেলিজেন্স স্কেল এত সহজ সরলভাবে উপস্থাপন করার জন্য আমি তোমাদের শুধু এটুকুই বলবো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, যাতে তোমাদের সমস্ত ধরনের তথ্য মাথার মধ্যে থাকে। পরীক্ষার আগে নিজের মধ্যে অন্তত কনফিডেন্স জাগুক যে আমি সমস্ত ধরনের প্রশ্নের উত্তর করার মতন মানসিকভাবে প্রস্তুত। এই বিষয়টি, এই কনফিডেন্স থাকলে তবে কিন্তু পরীক্ষাতে তুমি সফল হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে এই সম্পর্কিত অর্থাৎ ভেক্সলার ইন্টেলিজেন্স স্কেল সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালোভাবে পড়তে থাকো।